হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের বহুদিনের অপেক্ষার আমরা কিন্তু অবসান হবে, সেটা হচ্ছে যুক্তিবিদ্যা নিয়ে তোমাদের অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক প্রশ্ন আমাদেরকে করেছো। সেটা হচ্ছে যুক্তিবিদ্যার কিছুই পড়া বুঝি না, অনেক পড়া কঠিন, অনেক কঠিন, অনেক কিছু বুঝি কিন্তু অনেক কিছু বাকি আছে, বুঝতে পারছি কিন্তু কিভাবে এখন এই অল্প সময়ে শেষ করবো এটা আমরা জানি না। তারপর হচ্ছে কিছু বুঝলেও পরীক্ষায় কিভাবে উত্তর করব সেটা আমরা জানি না। সো এত সকল সমস্যা নিয়ে তোমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন তোমার এই শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য তোমার কি করা উচিত? প্রথমত তোমাকে বুঝিয়ে বুঝিয়ে পড়তে হবে, শুধু না বুঝে মুখস্থ করলে হবে না, গোছানোভাবে পড়তে হবে এবং এমনভাবে পড়তে হবে যেন সিলেবাস শেষ করতে তোমার মধ্যে একটা শতভাগ অঙ্গীকার থাকে। তারপরে তোমার বাসায় প্রচুর সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে এবং নিয়মিত পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে হবে। তাহলে তোমার কি দরকার? প্রথমে হচ্ছে তোমার শতভাগ প্রস্তুতি নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি তোমার জন্য, স্পেশালি তোমাদের জন্য যুক্তিবিদ্যা HSC 25 crash course, অর্থাৎ যেখানে তুমি যুক্তিবিদ্যা প্রথম পত্রের যে বিষয়, যে চ্যাপ্টারগুলো আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের তুমি কিন্তু সূক্ষাতি সূক্ষ্ম বিষয়গুলো তুমি খুব ডিটেলসে আমরা আলোচনা করব। যারা হচ্ছে এই কোর্সটা আমরা থাকবা তাদের জন্য অনেক কিছু রয়েছে, আমরা দেখব। তারপর রয়েছে যারা HSC 26 তাদের জন্য ফুল কোর্স, অর্থাৎ যুক্তিবিদ্যা প্রথম পত্রের পূর্ণাঙ্গ কোর্স। তারপর হচ্ছে এই কোর্সটি তোমার জন্য কেন প্রয়োজন, অর্থাৎ এই কোর্সটি তুমি কেন করবে? প্রথমত হচ্ছে বেসিক থেকে রিভিশন দিতে পারবে, অর্থাৎ আমরা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো আমরা বেসিক থেকে রিভিশন দিব। 100 মার্কের প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। যেহেতু আমিও পরীক্ষায় 98, 97 এইরকম নম্বর পেতাম, তোমরাও কিন্তু 100 মার্কের জন্য প্রস্তুতি নিতে পারবে। এমসিকিউ এক্সামগুলো দিয়ে তুমি তোমার গ্যাপ বুঝে প্রস্তুতি নিতে পারবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারের পরে কিন্তু আমরা অনেকগুলো এমসিকিউ তোমাকে দিয়ে একটা পরীক্ষা নিব। ভুলগুলো চিহ্নিত করে শুধরে নিতে পারবে এবং নিজের প্রস্তুতির অবস্থা সম্পর্কে নতুনভাবে ধারণা পাবে এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবে এবং আমাদের যে পিডিএফ লেকচার নোট আছে সেগুলো দিয়ে তুমি প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবে। আমাদের স্টুডেন্টরা কি বলছে আমাদের সম্পর্কে তোমরা দেখো, এখানে লেখা আছে যে ভাইয়া আমার কাছে অসাধারণ একজন ব্যক্তি, কম সময়ে যে এত সুন্দর করে বোঝায়, আর এত আমার যুক্তিবিদ্যা সাবজেক্ট নিয়ে অনেক দুশ্চিন্তা ছিল, বাট ভাইয়ার ক্লাসগুলো করে ইজি হয়ে গেছে। এখানে লিখছে ভাইয়া আপনার ক্লাসগুলো অনেক সুন্দর, আর হচ্ছে ভাইয়া আপনার ক্লাসটা অনেক ভালো ছিল। সো আমাদের ভিডিওগুলো প্রায় 8 লক্ষাধিক বেশি মানুষ হচ্ছে দেখেছে। তারপর হচ্ছে আমাদের এখনও কোনো বই নাই, সো এই আপনার ভিডিও দেখে দেখে আমি কোর্স শেষ করেছি। তারপর আপনার ক্লাসগুলো সত্যি অসাধারণ, এই বিষয়গুলো আমরা দেখেছি। সো আমাদের কোর্সের সিলেবাস কি? প্রথম পত্রে দেখো আমাদের ফার্স্ট চ্যাপ্টার আছে, এটা ডিটেলসে আমরা পড়বো টপিক ধরে ধরে, যুক্তিবিদ্যা, কলা না বিজ্ঞান, আরও অনেক পরিসর পরিধি, যুক্তিবিদ্যার উপাদানগুলো নিয়ে পড়াবো, বিধেয়ক নিয়ে পড়াবো, তারপর হচ্ছে অনুমান নিয়ে পড়াবো, ষষ্ঠ অবরোহ অনুমান নিয়ে পড়াবো, সপ্তম অধ্যায় অবরোহ অনুমান এবং অনুমানের ভিত্তি নিয়ে পড়াবো, এবং এগুলো ডিটেলসে আমরা আলোচনা করব।
তো তোমার এই কোর্সে কি করণীয়? যেই অংশ বুঝবে না সেই অংশ রেকর্ডেড ভিডিওগুলো বারবার দেখা, ভিডিওগুলো রেকর্ডেড থাকবে, তুমি বারবার দেখবা। তারপরে প্র্যাকটিস বুক তোমাকে দেওয়া হবে, প্র্যাকটিস বুকটা কমপ্লিট করা। তারপর তোমার প্র্যাকটিস এমসিকিউ এক্সাম দেওয়া হবে, এক্সামগুলো বেশি বেশি দেওয়া, এবং চ্যাপ্টার শেষে এক্সামগুলো অবশ্যই মাস্ট দিতে হবে, তাহলে কিন্তু তুমি কোর্সে অনেক বেশি ভালো করতে পারবা। যে কোনো প্রয়োজনে বা ভর্তি হতে চাইলে তুমি কল করতে পারবো, হোয়াটসঅ্যাপ করতে পারো 01626076317। অর্থাৎ এই কোর্সটি তোমার জন্য একদম পারফেক্ট। এই কোর্সে তুমি কি পাবা? রেকর্ডেড ভিডিও পাবা, তুমি অনেকগুলো রেকর্ডেড ভিডিও পাবা তুমি। তারপর হচ্ছে তুমি সলভ ক্লাস পাবা, অর্থাৎ এই সলভ ক্লাসগুলো আমরা জুমে নিয়ে থাকবো। তুমি পিডিএফ লেকচার শিট পাবা, পিডিএফ লেকচার শিট তোমাকে দেওয়া হবে, লেকচার শিট। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম পাবা, এক্সামগুলো তোমাকে দেওয়া হবে। সো এতগুলো বিষয়, প্রত্যেকটা অধ্যায়ের চ্যাপ্টার ধরে ধরে তুমি 6টা চ্যাপ্টারের লেকচার শিট পাবা, প্র্যাকটিস বুক পাবা, তোমার জন্য সব কিছু আমরা গুছাই দিব, যাতে করে পরীক্ষায় তুমি সর্বোচ্চ নম্বর পেতে পারো। সো দেখা হবে আমাদের কোর্সে। তুমি ভর্তি হতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। আমাদের কিন্তু কোর্স শুরু হয়ে গেছে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে আমাদের কোর্সে, ততক্ষণ তুমি আমাদের সঙ্গেই থাকো। টাটা।